প্রতিটি সকাল নতুন আশা নিয়ে আসে, আর প্রতিটি রাত শান্তি আর স্বপ্নের গল্প বয়ে আনে। জীবনকে টুকরো টুকরো করে উপভোগ করতে হয়। ছোট খুশি, ছোট হাসি, এক কাপ চা, নরম হাওয়া, এ সবই জীবনকে পূর্ণ করে। প্রতিটি পদক্ষেপে মন দিয়ে হাঁটো, প্রতিটি দেখার জিনিসে আনন্দ খোঁজো, যতটা সম্ভব ভালোবাসো নিজেকে, অন্যকে, প্রকৃতিকে। ভুল হোক বা ঠিক, সবই শেখার অংশ। কষ্ট আসবেই, তবে তার মাঝেও আলো আছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হাসি, প্রতিটি চোখের দিকে তাকানো, এগুলোই জীবনকে সুন্দর করে তোলে। জীবনকে ছুঁতে হবে পুরো মন দিয়ে, উপভোগ করতে হবে যতটুকু সম্ভব, কারণ প্রতিটি দিন আবার ফিরে আসে না। তাই হাসি ছড়াও, ভালোবাসো, বাঁচো, প্রতিটি মুহূর্তে জীবনকে উপলব্ধি করো। আর স্মরণ রাখো, কখনো ছোট মুহূর্তকেও হালকাভাবে দেখো না। প্রতিটি আনন্দের টুকরো হৃদয়ে রাখো এবং আবার ভাগ করো। প্রকৃতি তোমার সঙ্গী, তার রং, তার গন্ধ উপভোগ করো। ভালোবাসা ছড়াও, তুমি যেখানেই যাও, জীবন সেখানে খুঁজে নেবে আনন্দ।